কারণ আওয়ামী লীগের একটা ব্যাপার আছে কিন্তু ভাই, এটা তো ওনার উচিত হবে আগেই পদত্যাগ করে চলে যাওয়া এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ইলেকশনটা হোক।
জাতীয় নির্বাচনে বা জাতীয় সেটা হচ্ছে আগামী দিনের জাতীয় রাজনীতিতে এই যে ডাকসুতে যে ছাত্র শিবিরের উত্থান, কি বলবেন এই ইস্যুতে?
না, এটা জাতীয় নির্বাচনে বা জাতীয় রাজনীতিতে খুব একটা প্রভাব ফেলবে, মানে এখন এখানে যেরকম দেখছেন এরকমই কিছু একটা হবে এটা আমার কাছে মনে হয় না, একদমই মনে হয় না। ঢাকা ইউনিভার্সিটি আলাদা জায়গা এবং ওখানে স্টুডেন্টদের মধ্যে মনোভাব, এই যে মান্না ভাই এখানে আছেন, মান্না ভাই ঢাকা ইউনিভার্সিটির দুইবার ভিপি ছিলেন, দ্বিতীয়বার তো আমিও ওনাকে ভোট দিয়েছিলাম। মান্না ভাই যখন ঢাকা ইউনিভার্সিটি ভিপি ছিলেন তখন ওনার ওনারা যে দলের সঙ্গে ছিলেন বাসদ, তারা তো তখনও যে অবস্থা ছিল এখনও সে অবস্থায় আছে। তার প্রভাব তো জাতীয় রাজনীতিতে পড়ে নাই রে ভাই, এটা রিয়েলিটি। তো এখন ওইটা একটা জায়গা আর জাতীয় রাজনীতি আরেকটা জায়গা। ওখানে সব শিক্ষিত ছেলে মেয়েরা থাকেন এবং তাদের এক প্রত্যেকের আলাদা আলাদা ইকুয়েশন থাকে, তারা কোন ইকুয়েশন। এবার আপনাকে প্রথমে বুঝতে হবে এবার ইলেকশন এরকম হলো কেন। ছাত্রলীগের অনেক ই ছিল নেতা, মানে আপনার হয়তো তারা বাইরে আছে, কিন্তু ছাত্রলীগের যারা নাকি কর্মী ছিল, ছাত্রলীগকে ভোট দেয় এরকম অনেক লোক তো এখানে ছিল। তাদের এলাকায় তাদের হয়তো এমন অনেক আছে যারা নাকি পারিবারিকভাবেই ছাত্রলীগ করে, বাবা আওয়ামী লীগ করে, বড় ভাই যুবলীগ করে। তাদের এলাকায় তাদের বিরুদ্ধে নানা রকম হয়রানি হয়েছে, মামলা মোকদ্দমা হয়েছে। আওয়ামী লীগের একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত যত মামলা হয়েছে আপনি খবর নিয়ে দেখেন, তার নাইনটি এইট পার্সেন্ট মামলার বাদী হলো বিএনপির লোকজন। নাইনটি এইট পার্সেন্ট ক্ষেত্রে বিএনপির লোকজন বাদী, মামলার বাদী। হয়তো দুজন তিনজনকে মামলা করছে, বাকি আরও অনেকজনকে ওর মধ্যে ঢুকাইছে, ওখান থেকে আবার মামলার নাম সরানোর জন্য টাকা পয়সা চাইছে, এগুলি একটা ব্যাপার আছে। এই কারণে কিন্তু হারছে। ওই লোকগুলি মনে করছে তাহলে আমরা ওটা আওয়ামী লীগ যারা আছে তারা হয়তো বিএনপিকে ওইভাবে সাপোর্ট করছে না, তারা এখানেও ওই একই কাজ করেছে। আরেকটা জিনিস আমি বলি,
কিন্তু এই প্রভাবটা কি জাতীয় রাজনীতিতেও পড়বে না, জাতীয় নির্বাচনেও পড়বে না?
পড়তে পারে, ওইটা পড়তে পারে, আমি তা বলতেছি, ব্যাখ্যাটা করি আপনাকে। আরেকটা বিষয় হলো আপনার এখানে যেটা হয়েছে যে সরকারি দল আতঙ্ক একটা আছে কিন্তু, মানে যখন ঢাকা ইউনিভার্সিটিতে কী হয় যে আপনার গণরুম, গণরুমের যে কালচারটা, কালকে তার পরীক্ষা, এখন তুমি গণরুমে থাকো, আমার সঙ্গে মিছিল করতে হবে, এটা কিন্তু একটা পেইন ভাই। এবং সেই পেইনটা তারা কার কাছ থেকে পাইছে? ছাত্রলীগ। আসলে ছাত্রলীগ না, ব্যাপারটা হলো সরকারি দল, যারা সরকারে থাকে তাদের ছাত্র সংগঠন। তো তারা চিন্তা করছে বিএনপি এমনভাবে কথা বলতেছে, বিএনপির লিডাররা, যে তারাই ক্ষমতায় যাবে। তো তারা মনে করছে ফেব্রুয়ারির পরে তো এই ছাত্র দল তো ছাত্র সরকারি দল হয়ে যাবে, তাহলে কি আমাদের আবার সেই গণরুমের প্রক্রিয়া পড়তে হবে? একটা ভীতিও তাদের মধ্যে কিন্তু কাজ করছে। এবং এই ভীতিটার কারণে আমি মনে করি তারা এখানে সরকারি দলকে আনতে চায় নাই। এটা একটা ই হতে পারে, কারণ হতে পারে। আর তৃতীয় আরও একটা কারণ আছে, সেটা হলো কি, আমার কেন যেন মনে হয় ছাত্র শিবিরের রাজনীতিতে একটু চেঞ্জ আসছে। ওরা যেরকম আগে মনে করেন আমরা যে রাজনীতিতে দেখতাম আগে রাজশাহী ইউনিভার্সিটিতে রক কাটার রাজনীতি, চিটাগং ইউনিভার্সিটিতে এবং ধর্মভিত্তিক রাজনীতি, দেখেন ওদের একজন ক্যান্ডিডেট ছিল কিন্তু যে মানে ওনাই মানে মোটামুটি পরে আর কি, সে কিন্তু হিজাব পরে না। তো ওদের তো একজন ক্যান্ডিডেট হয়েছে রে ভাই। তো কাজেই তারা বোধহয় আমার মনে হয় যেটা যে অনেকটা ছাত্রদের মধ্যে বিশেষ করে এখানে ভেতর থেকে হয়েছে কিনা জানি না, কিন্তু দৃশ্যত তারা ওই ধর্মভিত্তিক রাজনীতির বাইরে এসে মানে কল্যাণমূলক রাজনীতির দিকে তারা হয়তো ঢুকছে
আবার বিজয়ের পর তারা আবার আমাদের ইসে রায়ের বাজার বধ্যভূমিতে তারা গিয়ে হ্যাঁ
গিয়েছে। হ্যাঁ, আমার কাছে মনে হয়েছে তারা বোধহয় ওই যে তাদের যে তাদের যে ট্যাগিং ছিল তাদের বিরুদ্ধে, ওটাকে তারা বোধহয় মানে আপনার দূর করার চেষ্টা করছে। যদি এটা করে তো স্টুডেন্টরা তাদের প্রতি মুগ্ধ হতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু না।
ট্যাগিং ছড়ানোর
হ্যাঁ, কিন্তু এটা মানে কোনটা স্থায়ী কোনটা অস্থায়ী সেটা আমি বলতে পারবো না, কিন্তু সাময়িকভাবেও যদি হয় সেটাও তো স্টুডেন্টরা একটা কথা মাথায় রাখবেন। আমি বলি একটা কথা আপনাকে, ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এদের বুদ্ধি মেধা এটাকে ছোট মনে করার কোনো কারণ নাই। তারা নিজেদের স্বার্থটা বুঝে এবং তারা আমার আপনার চেয়ে ভালোভাবেই বুঝে, কারণ তারা তো বর্তমানে বাস করে, আমরা তো এটা আগের হিসাব বলতেছি।
অতীতে আমরা পড়ে এসেছি।
কাজে তারা নিজেদের যে চেঞ্জটা হয়েছে এটাই চেঞ্জ, তারা বুঝে এদেরকে ভোট দিয়েছে। এবং এই চেঞ্জটাকে দেখে আপনি হতাশ হতে পারেন, আমি হতাশ হতে পারি, কিন্তু এটাই বাস্তবতা। তারা এই চেঞ্জটাই তারা এখানে করেছে। এখন বিষয়টা হলো কি, যে কথাটা নাকি সায়ন্ত ভাই বললেন, আমার কাছে খুব মানে এটাই মনে হয় যে এখান থেকে আসলে শিক্ষা নিতে হবে। শিক্ষা জামাত শিবিরও নেবে, শিক্ষা বিএনপি ছাত্র দলও নেবে। আমি তো মনে করি জিনিসটা যে আওয়ামী লীগ এখন বিএনপির উপর ভরসা রাখতে পারছে না, মানে আওয়ামী লীগের যারা ভোটাররা। কারণ দেখেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা কথা উঠছে, সেখানে বিএনপি যেরকম একটা স্ট্রং ভূমিকা নিছে যে তা নিষিদ্ধ করতে দেবে না, সেই স্ট্রং ভূমিকাকে আপনি আওয়ামী লীগের সময় দেখছেন? দেখেন নাই। কয়েকদিন আগে ডিআরইউতে মুক্তিযোদ্ধাদের হেনস্থা করা হয়েছে, কিন্তু এটা সবাই জানে, সবাই বুঝে যে এটা আসলে ভাই রাষ্ট্রের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রকে গোলটেবিল করে করে নাকি, ওটা সবাই অন্যভাবে করবে। এখন এটা যে কী হয়েছে সবাই জানে। এই ঘটনাতে মুক্তিযোদ্ধাদের হেনস্থা করা হয়েছে ভাই, এটা তো একটা প্রতীকী ব্যাপার। বিএনপি এর পক্ষে একটা বিবৃতি দিছে, দেয় নাই, কিন্তু বিএনপির সুযোগ ছিল, বিএনপির সুযোগ ছিল যে মুক্তিযোদ্ধাদের ভোটটা ভোটটা তা মানে মুক্তিযোদ্ধাদের যে ইটা সিম্প্যাথিটা, বা এই দেশে এখনও অনেক লোক মুক্তিযুদ্ধের প্রতি কিন্তু মুক্তিযুদ্ধের কথা শুনলে পরে তারা কিন্তু আবেগপ্রবণ হয়ে যায়, সেই জিনিসটা বিএনপি কিন্তু নিতে পারতো, নেয়নি। এবং আমি একটা কথা বলি আপনাকে, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে বিএনপির এখন যারা রাজনীতি দেশে বসে করেন এদের মেধা আসলে ভাই জামাতের মেধার কাছে এরা শিশু বেসিক্যালি, এটা আমার কাছে মনে হয়। তা না হলে কালকে মির্জা আব্বাস এই কথা বলেন, কালকে মির্জা আব্বাস কি বলছে, ওই কি জামাত যখন আমাদের সঙ্গে বসে তখন তারা আমাদের বারবার বলে যে আওয়ামী লীগকে যেন না আসতে দেই আমরা, আওয়ামী লীগ যেন ফেরত না আসে। আবার সেই জামাত আওয়ামী লীগের ভোট নিয়ে এটা করছে। তো এটা বুঝতে আপনার একদিন লাগলো, আপনি আবার স্থায়ী কমিটির মেম্বার, ভাই কি বলবেন? তো এখন এটা নিয়ে আর কি বলবো ভাই।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মান্না ভাই, আবার আপনার কাছে ফিরি। মানে যা রাজনীতির একটা নতুন বন্দোবস্তর কথা বলা হচ্ছে, ডাকসুতে কি সেই বন্দোবস্তরই একটা নতুন সমীকরণ ঘটেছে বলে আপনি কি মনে করেন?
না না, ওই বন্দোবস্তের কথা তো সম্পূর্ণ আলাদা বিষয়।
হ্যাঁ,
ওটা হয়েছে কি, ধরেন পরপর তিনটা টার্ম যা হয়েছে নির্বাচনকে কেন্দ্র করে দেশের সামগ্রিক রাজনীতি, অর্থনীতি, লুটপাট সব কিছু মিলে যা চলছে, এইটা বদলে দিতে হবে।
রাইট,
একটা নতুন সামাজিক বন্দোবস্ত বা চুক্তি তার অধীনে আসতে হবে আমাদেরকে।
জি,
এই প্রক্রিয়ার মধ্যে জামাত ছিল না। জামাত আন্দোলন করেছে, যে যার মতো করে আন্দোলন করেছে, পজিটিভ নেগেটিভ আমি বলছি না, কিন্তু যে সংস্কার প্রক্রিয়া এই দলগুলো মিলে করেছে তার মধ্যে জামাত ছিল না, ফলে তারা এখানে নেই। এইটা অ্যাবসলিউটলি আলাদা ফেনোমেনা। এবং এই জন্যে আমি বলছি, আমরা যদি কেউ মনে করি যে আজকে আমি যা ভাবছি এটাই চূড়ান্ত, তা নাও হতে পারে। এমন হতে পারে যে আপনি আইসবার্গের টিপটা দেখছেন, ভেতরটা দেখেননি।
রাইট,
আপনি ভালো করে যদি আগে দেখতেন তাহলে তো এটা ভাবতে পারতেন যে এরকম হতে পারে, একদূর না হলেও ভাবতেন যে ওরা জিতে যেতে পারে। সব সময় তো মনে করছেন যে কিছুই করতে পারবে না। তো এই জায়গাতেও নতুন এই বন্দোবস্তের জায়গায় তারা আসে নাই। কিন্তু আমি খেয়াল করার জন্য সবাইকে অনুরোধ করব, যখন আমরা সংস্কার প্রক্রিয়া নিয়ে ঐক্যমত্য কমিশনের মধ্যে আলোচনা করছি, তার মধ্যে তো জামাতও আছে, এবং একশো ছেষট্টিতে যে প্রস্তাব সেই প্রস্তাবের মধ্যে তারা কথা বলেছে।
বটেই
ওই প্রস্তাবনার মধ্যে কোনো আপনার পিআর সিস্টেম ছিল না, তারা এটা নিয়ে এসছেন এবং একটা ইস্যু বানিয়েছেন।
না,
এখন তারা আবার প্রস্তাব তুলেছেন কি, আমরা যখন সনদের ব্যাপারে সবাই একমত হয়ে গেছি, তখন তারা বলেছে কিন্তু এই সনদ বাস্তবায়ন হবে কিভাবে, এটার গ্যারান্টি কি, এটার লিগ্যাল বেসিস কি, আইনি ভিত্তি কি, এই প্রশ্ন তুলেছে।
হুম, রাইট, আইনি ভিত্তিকে, রাইট,
তো এগুলো সোশ্যাল কন্ট্রাক্টের চাইতে বরঞ্চ বলেন নিজেদের মধ্যেই একজন আরেকজনকে দড়ি দিয়ে বেঁধে ফেলবার মতো অবস্থা। ঐকমত্য কমিশন তথা সরকারও মনে করেছেন যে হ্যাঁ, একটা আইনি ভিত্তি লাগবে। আমরা যখন বলছি আপনি প্রপোজ করেন এটা কি আইনি ভিত্তি হতে পারে, আমরা রাজি আছি, আইনি ভিত্তি দেবো না কেন? লিগ্যাল ফ্রেমওয়ার্কের আন্ডারে পাকিস্তান ইলেকশন হয়েছিল, কেউ সই করতেও বলে নাই, কোনো আইনি ভিত্তির কথা বলে নাই। এখন সব বলা হচ্ছে, সবই মানা হচ্ছে, তারপরে ওই জায়গাতে আছে। ফলে এই প্রক্রিয়ার মধ্যে জামাত আছে অথবা তার রিফ্লেকশন ঢাকা বিশ্ববিদ্যালয়, এই কথা বলবার কিন্তু কোনো জায়গা নেই। এইটা হচ্ছে একদম আলাদা জিনিস। সেটা হচ্ছে এরকম হতেই পারে, যেটা সায়ন্ত বললেন, এটা কেউ কেউ আমাকে বলেছেন, যদিও এইটা আমি মানে ওরকম করে বলবো না যেরকম করে তারা বলছেন।
কিন্তু ডাকসুর সাবেক ভিপি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের এই ধরনের উত্থান, এটা কি আপনার কল্পনায়ও ছিল?
প্রথম কথা হলো এই যে বারবার বলছেন না ডাকসুর সাবেক ভিপি হিসেবে, আমি বেশ বিব্রত বোধ করছি। আমি দেখলাম কি কয়েকদিনে আমার মতো ইম্পর্টেন্ট পার্সোনালিটি টিভির মধ্যে আর কেউ নেই টিভির জন্যে। কেন ডাকসু নিয়ে আলোচনা হচ্ছে, তাই ডাকসুর ভিপিজিএস লাগবে, তার মধ্যে আমি আবার দুইবারের ভিপি, অতএব আপনি বলতে পারবেন আমি তো ভিপি ছিলাম পঁয়ত্রিশ বছর আগে, আজকে যে পড়ছে ওর মানসিকতা তো আমি জানি না।
সঠিক,
আমি আমার ছেলে, সে এখন পাশ করেছে, চাকরি করে, তার বয়স তেত্রিশ পঁয়ত্রিশ হয়ে গেছে, কিন্তু ও যখন স্কুলে পড়ে এইটে নাইনে, তখনই তাকে আমি দেখেছি, আমাকে খুব মনোযোগের সঙ্গে হেমন্তের গান শুনতে দেখে বলে যে এইসব গান শুনে তুমি বিপ্লব করতে চাও, সমাজ পরিবর্তন করো, এত স্লো গান। মানে ওদের চিনতে আলাদা। আপনি খেয়াল করেন এই বয়সের ছেলেরা রবীন্দ্রসঙ্গীত শোনে না, কিন্তু নজরুল গীতি সম্পর্কে ওদের ধারণাই নাই। তাদের সঙ্গীতের জগৎ, জগৎ, শিল্পের জগৎ, সাহিত্যের জগৎ সম্পূর্ণ আলাদা। অতএব ওরা কি কি ভেবে আসলে ভোটটা দিয়েছে তা হয়তো বুঝতে আপনার পুরো বছরও লেগে যেতে পারে।
রাইট,
এমনি একটা কথা বলি, আজকে সন্ধ্যার পরে নবনির্বাচিত ডাকসুর ভিপিজিএস আমার সঙ্গে আমার অফিসে দেখা করতে গেছেন, ভালো লেগেছে আমার। আমি ঠিক জানি না যে অন্য কেউ জিতলে এরকম করে আসতেন কিনা, আমি অ্যাসপারশন করছি না কারোর প্রতি, কিন্তু তারা আসছে, আমার ভালো লাগছে।
সঠিক।
আমাকে এসে বললো যে দেখেন আপনি মানে ইত্যাদি ইত্যাদি, আপনি দুইবার তিনবার ছিলেন, আপনার একটা এত অভিজ্ঞতা আছে, তাই আপনার দোয়া নিতে আসলাম, আরও আসবো মাঝে মাঝে পরামর্শ ইত্যাদির জন্যে।
এটাই তো একটা নতুনত্ব।
হ্যাঁ, এগুলো বললেন।
অতীতে তো এরকম কোনো, হ্যাঁ
বলবার পরে আমি তাদেরকে যখন বলছিলাম যে এই অভ্যুত্থানের স্পিরিট, এই তার মধ্যে রাজনীতির কথা আসছে, তখন বললো না রাজনীতি হয়তো পার্থক্য থাকতেই পারে, কিন্তু ডাকসু হিসেবে ছাত্রদের স্বার্থের প্রশ্নে আমরা তো একসাথে কাজ করতে পারি।
সঠিক, আহ চমৎকার।
এখন এই অ্যাপ্রোচ নিয়ে যদি তারা যায়, তাহলে যারা ভোট দিয়েছে কিংবা দেয়নি তারাও মনে করবে এরা তো অনেক বেটার। ওরা জেতার পরে বিরাট মিছিল করেনি, রং খেলে নাই, মানুষকে বিব্রত করেনি, রাস্তাঘাট বন্ধ হয় নাই, বরঞ্চ গিয়ে নামাজ পড়েছে, শুকরিয়া আদায় করেছে।
হুম হুম না
বহু লোকে বলতে শুনলাম দেখো কত ভদ্র ছেলে। মানে আমি এখন বলছি আর কারো শুনে বলছে, ও আচ্ছা মান্না হয়ে খুব প্রশংসা শুরু করে দিয়েছে ওদের।
না, ভিপি নূরের কাছেও হাসপাতালে তারা গিয়েছিল।
হ্যাঁ গেছে, সেই তো বলছি।
হ্যাঁ,
আমি বলছি যে অনেকে বলতে পারে যে আচ্ছা প্রশংসা শুরু করে দিয়েছে, কিন্তু আপনি একটা ভালো জিনিসের প্রশংসা না করলেই সেটা যে আটকে থাকবে এরকম তো না। আপনার ব্যবহার যদি ভালো হয়, আমি বলি বা না বলি, শান্ত এটা বুঝবেন, এটা উনিও বুঝবেন, না বোঝার কি আছে, আপনার সাথে মিশলেই তো বুঝবেন। এইখানে ওই জিনিসটা আমাদের বুঝতে হবে ছাত্ররা কি চায়। কোনো ক্রমেই তেরো হাজার ছাত্রছাত্রী বা শিক্ষার্থী শিবির করে না, এদের যদি প্যানেল ভোট দেখেন, আমরা যেটা দেখতাম সেই প্যানেল ভোট কত হতে পারে, আমায় আমি কারেক্টলি বলতে পারবো না, ধরেন তিন চার পাঁচ হলো, ছয় হলো, তো অর্ধেকের বেশি ভোট তো ফ্লোটিং বা যেটা মার্জিনাল বলি আমরা, সেই মার্জিনালদের চিন্তাটাকে আপনার বুঝতে হবে।
রাইট, হ্যাঁ, সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ,
এই প্রথম আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায়, ভিপিতে দাঁড়ায়। আমাদের সময় হলে একটা সদস্য স্বতন্ত্র দাঁড়াতে পারতো না, কে ভোট দেবে ওকে? স্বতন্ত্র আবার প্রার্থী কি ডাকসুর মধ্যে কত বড় দায়িত্ব, স্বতন্ত্র তার কোনো দল নেই, কোনো কমিটমেন্ট নেই, সে হতে পারে, কিন্তু দাঁড়াচ্ছে এবং মনে করছে আমি একটা সেলিব্রিটি, আমার এত ফলোয়ার আছে, আমার ফ্যান পেজ এত, ইত্যাদি ইত্যাদি, এগুলো তাদের কাছে বিতর মানে বিবেচ্য বিষয়।
রাইট,
আমরা যে IT generation এখন দেখছি, এইটা আমরা আমাদের সময় দেখি নাই।
জি।
এই জন্য আমি মনে করি অনেক কিছুই নতুন করে ভাববার আছে।
না, নতুন বন্দোবস্তটা কি? নতুন বন্দোবস্তটা এনসিপির নেতাদের মুখে মাঝে মাঝে শুনতাম, তো ওরা কি এই গত এক বছরে বলতে পারছে নতুন বন্দোবস্তটা কি? মানে এই জিনিসটা কি? ওরা তো ওরা তো এখনো ক্লিয়ার করতে পারে নাই, ওরা বলেও নাই যে এটা নতুন বন্দোবস্ত। ওরা যেটা করতেছে এটা কি নতুন বন্দোবস্ত? ওটা ওটা তো মানুষ প্রত্যাখ্যান করেছে, তার প্রমাণ তো ডাকসু নির্বাচন ভাইসে গেছে তো ভাই। কোথায় তারা বলেন? মানে পঞ্চম পঞ্চম মানে ভিপিতে তারা পঞ্চম হয়েছে, তারপরে আপনার জিএসএ পঞ্চম হয়েছে, এজিএসএ ষষ্ঠ হয়েছে, এজিএসএ এক হাজার ভোটও পায় নাই। তো এইটা এইটাই যদি নতুন বন্দোবস্ত হয় গেছে, কিন্তু নতুন বন্দোবস্ত বন্দোবস্ত কিছু না। ডাকসু নির্বাচন
কিন্তু ছাত্র শিবিরের একটা উত্থান ঘটেছে,
শুনেন, ছাত্র শিবিরেরও উত্থান ওইভাবে ঘটে না, আপনি ওইভাবে দেখলে হবে না। কিন্তু যেটা মান্না ভাই বলেন যে এগুলি ছাত্র শিবিরের সব ভোট তারা পায় নাই, এখানে বাইরের ভোট আছে, অনেক অনেক নেগেটিভ ভোট এখানে আছে। কিন্তু ছাত্র শিবির আপনি বলেন তো, যদি একটা সুস্থ পরিবেশ হয়, স্বাভাবিক পরিবেশে পরবর্তী দেখেন আপনি পাত্তা পাবেন না, তারা জামাতই পাত্তা পাবেন না। আপনি জামাত দেখেন পরে কি হয়, পাবেন না পাত্তা। আপনি ওই একটু আগে একটা প্রশ্ন করছিলেন আগের বার, যেটার উত্তর আমি দিতে পাই নাই। আপনি বলছিলেন, আমি বলছিলাম যে ওই আপনার প্রত্যন্ত অঞ্চলে এইটি ninety five percent ninety eight percent vote ইয়ে মামলার বাদী হলো বিএনপি।
হ্যাঁ, প্রভাব ফেলবে কিনা,
এই জিনিসটা ছাত্র স্টুডেন্টদের মধ্যে প্রভাব বিস্তার করছে তাদের আত্মীয় স্বজনের জন্য, এই জন্য তারা বিএনপিকে প্রত্যাখ্যান করছে, এটা বলছিলাম। কিন্তু আপনি বলছিলেন তাহলে জাতীয় নির্বাচনে তো এই বাস্তবতায় থাকবে না, তা থাকবে না, থাকবে না কেন আমি বলি, তখন কিন্তু ওই আওয়ামী লীগের ভোটের জন্য দেওয়ার জন্য একমাত্র বিকল্প হিসেবে কিন্তু জামাত থাকবে না, ওখানে জাতীয় পার্টিও থাকবে, অথবা তারা আরও বেশি ডেডিকেটেড, হয়তো তারা কেউ ভোটও দিবে না। এটাও হতে পারে যে আওয়ামী লীগের রাজনীতির প্রতি তারা এতটাই মানে অনুগত যে ভোট না দিয়ে প্রমাণ করবার চেষ্টা করবে যে আওয়ামী লীগ ভোট না দিলে কত লোকে না দেয়, এটাও হতে পারে। কাজেই এই এই মানে আপনার
কিংবা জাতীয় পার্টি যদি ক্যান্ডিডেট হয় সেই ক্ষেত্রে জাতীয় পার্টিকে তারা বিকল্প হিসাবে পাবে।
বিকল্প হিসেবে নিবে, তখন তারা জামাত কেন নিবে না? কাজেই এই ইকুয়েশনটা ওখানে আপনি হুবহু পাবেন তা পাবেন না, এবং সেটা হবেই না আমার হিসাবে তো। হ্যাঁ ঠিক আছে, অনেক জায়গায় আমি বলি আপনাকে, জামাত ইসলামের অনেক জায়গায় আমি জানি তারা অনেক মানে কিছু ভালো কাজও করছে, মানে এই এক গত এক বছরে তারা এটা ইন্টেনশনালি করছে, তারা আগামী নির্বাচনটাকে সামনে রেখেই কিন্তু কাজটা করছে। আমাকে অনেকে বলছেন যে বিএনপি আওয়ামী লীগের একজন লিডারের বিরুদ্ধে মামলা করছে, তাকে ধরে নিয়ে গেছে, বিএনপি হয়তো তার ব্যবসা প্রতিষ্ঠানটা দখলও করতে গেছে, বিএনপি অথবা বিএনপি নামধারী যাই বলি না কেন, জামাতের লোক যেটাকে তাকে থামাইছে, জামাতের লোক তাদেরকে আওয়ামী লীগের লোকজনদের জন্য প্রোটেকশন দিছে, এরকম ঘটনা অনেক আছে। সেই সমস্ত ওইগুলো তারা হয়তো নির্বাচনকে মাথায় রেখে এত লং টার্ম প্ল্যান করছে যে এভাবে আমরা এদের মন জয় করার চেষ্টা করি, হয়তো করছে। কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা শেষ মুহূর্তে যায় কিন্তু ভোটটা ওটা হবে না রে ভাই, ওই কৃতজ্ঞতা হবে না। এটা আমি যতটুকু বুঝি আর কি। কারণ আওয়ামী লীগের একটা ব্যাপার আছে কিন্তু ভাই, এটা তো ভাই বংশানুক্রমিক দল তো, এটা এটা কিন্তু এক পুরুষের দল না। তো তাদের মধ্যে মুক্তিযোদ্ধরা তাদের মধ্যে এমনভাবে ঢুকানো আছে, ওইখান থেকে আপনি বেরোতে পারবেন না তো,
ইনফ্যাক্ট নৌকা কখনো দাঁড়িপাল্লায় মাপতে যায় না।
যাবে না, এটা হবে না রে ভাই, এটা হবে না, এটা বলে। তবুও আমি তারপরেও বলি ভাই, আমরা তো আমাদের মতো করে বলতেছি, বাস্তবে কি আছে না আছে এটা তো আমি বলতে পারবো না, কিন্তু তারপরে আমি যেভাবে বুঝি সেটাই তো আমি বলবো।
হুম, হ্যাঁ, না, হ্যাঁ, অ্যানালাইসিসটা তো তাই।
আমি আমি এখন পর্যন্ত এইভাবেই বুঝি।
হুম,
এবং সবচেয়ে যেটা বড় কাজ যেটা, সেটা হলো বিএনপির আত্মউপলব্ধির একটা জায়গা আছে এখানে। বিএনপিকে বুঝতে হবে যে মানুষ তার উপর খুশি নয় কেন। যদি এটা বিএনপি বুঝে, ধরেন আমরা কি চাই, দেখেন আমরা তো একটা মধ্যপন্থা চাই, যত যাই বলেন, আমরা কিন্তু এক্সট্রিম কোনো দিকে যে ডান এক্সট্রিম ডান, মানে আমরা এটা কিন্তু চাচ্ছি না।
না
এটা একজন ভোটার হিসেবে আমি চাই যে এমন একটা দল ক্ষমতায় আসুক যা নাকি মধ্যপন্থা হবে, যা নাকি এদিকেও ধরবে এদিকেও ধরবে, সবাইকে নিয়ে মিলেমিশে চলবে।
চাই না, হ্যাঁ, সাধারণ মানুষ চায় না।
তো সেই দলটা তো ভাই জামাত না, সেটা জামাত না।
হুম,
শিবির কিছু কিছু করার চেষ্টা করতেছে, কিন্তু এখন তারপরও মানুষ হইতে পারে, মানুষ হয়তো আপনার এক্সট্রিমিস্টদের প্রতি যায়, এটা হতে পারে। যেমন আরেকটা ব্যাখ্যা আমি পাইলাম এদিন, এই যে আপনার ঢাকা ইউনিভার্সিটি ডাকসু ইলেকশন, একটা ডাকসু ইলেকশনে প্রত্যেকটা ক্লাসে আপনি দেখবেন মিনিমাম থার্টি পার্সেন্ট কিন্তু আসছে মাদ্রাসা থেকে। এটা তো আমাদের আমলে ছিল না, আমরা কিন্তু পাইনি। এখন মাদ্রাসার স্টুডেন্টদেরকে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি কিছু সুবিধা আছে, কারণ ওই প্রিভিয়াস মার্কসটা তো এখানে যোগ হয়, এসএসসি ইন্টারমিডিয়েট যোগ হয়, তো সেখানে মাদ্রাসার পোলাপান ভালো মার্কস পায়, আর মেধার কারণে পাক, সিস্টেমের কারণে পাক পায়, তো তো সেই মার্কসটার কারণে ওরা কিন্তু ভর্তি পরীক্ষা এগিয়ে যায়।
হ্যাঁ, ওইখানে তারা এগিয়ে যায়, রাইট। হুম,
এগিয়ে যাওয়ার ফলে অনেক মাদ্রাসা স্টুডেন্ট আছে। এখন ওই জায়গাটাতে কিন্তু আমি মনে করি শিবিরে কিছু সমর্থক থাকতেও পারে, বাড়তেও পারে,
কিন্তু মাদ্রাসায় কিন্তু সেটা হচ্ছে বিএনপির যে ছাত্র সংগঠন, ছাত্র দলেরও কিন্তু কমিটি আছে। যেমন ছাত্র শিবিরেরও যেরকম তৎপরতা রয়েছে মাদ্রাসাগুলোতে, ছাত্র দলেরও কিন্তু সেই তৎপরতা রয়েছে।
তা থাকতে পারে। কিন্তু সেটা যে মাদ্রাসা যে শিবিরের চেয়ে ছাত্রদল বেটার অবস্থায় আছে, এটা আমার কমন সেন্স বলে না।
হ্যাঁ,
আমি জানি না।
না, রাইট,
কাজে এইগুলি অনেকগুলি ফ্যাক্টরি এখানে কাজ করছে রে ভাই, কাজে এই ফ্যাক্টরিগুলো এখানে কাজ করবে, এটা হবে। এবং আমাদের এখানে তো এগুলো বেড়েও গেছে। গত আওয়ামী লীগ আমল তো আওয়ামী লীগ থেকে কাজ, আওয়ামী লীগ তো শুনে না, আওয়ামী লীগ বেসিক্যালি সত্যি কথা বলতে কি, এরা আমাদের গণতন্ত্র এবং গণতন্ত্রের যে বিভিন্ন প্যারামিটারগুলো, এগুলোকে মানে বিভিন্ন উপাদানগুলো, এগুলোকে এমনভাবে ধ্বংস করে দিয়ে গেছে, এটাকে আবার আগের জায়গায় ফিরে আনতে ভাই সময় লাগবে।
সঠিক,
কি করে নাই তারা, মানে কেবলমাত্র এই ভদ্র মহিলা নিজের ক্ষমতায় থাকার জন্য, আর কিচ্ছু না। কিন্তু মানে উনি আওয়ামী লীগেরও বিরাট একটা ক্ষতি করে গেছে কিন্তু উনি।
রাইট,
কাজে এটা আসলে কি বলবেন এখন, এই এইগুলি দেখবেন আপনি, এই যে মাদ্রাসা স্টুডেন্টদের এইভাবে এই করে, এগুলি তো ওনার আমলে হয়েছে না, উনি কওমি জননী হয়েছেন।
সঠিক। জি, জামাতের অবস্থান তো একটু মজবুত হবে এবং জাতীয় নির্বাচন নিয়ে তারা যে দাবিগুলো করছে সেটা কি আরো জোরালোভাবে উত্থাপন করবে, আপনি কি মনে করেন?
আমার তো মনে হয় না, আমার একদমই মনে হয় না।
হ্যাঁ,
কারণ দেখেন, জামাত কিন্তু আসলে নির্বাচনমুখী একটা দল, তারা নির্বাচন করতেই চাচ্ছে আগামীতে,
তিনশো আসনে প্রার্থী দিয়ে তারা কিন্তু প্রচারণা,
হ্যাঁ, তারা আগেই বলছে। এখন নতুন করে পিআর বলে তাহলে ওই ওই ওটা তাহলে কে কী কারণে করলো?
তাহলে এই পিআরটা কি তাদের কৌশল?
পিআরটা তাদের হলো একটা রাজনৈতিক দাবি। এবং তারা কিন্তু যেদিন আমি প্রথম একদিন শুনলাম তাহের সাহেব বললেন, ইলেকশন কমিশনে দেখা করতে গেছিলেন, দেখা করে বাইরে এসে উনি বলতেছেন যে পিআর নিয়ে আমাদের আন্দোলন রাজপথে চলবে।
হুম,
তার মানে এটা তাদের একটা দাবি, এবং এই দাবিটা তারা নির্বাচনের সময় ব্যবহার করবে।
আন্দোলন এবং নির্বাচন দুইটা একই সঙ্গে।
দুটাই তারা নির্বাচনে যাবে, নির্বাচনে তারা এই পিআরের দাবিটা নিয়ে যাবে সামনে, জনগণের সামনে নিয়ে যাবে। ইশতেহার দেয় না, ওই ইশতেহার মতো করে বলবে আমরা যদি যাই তাহলে আমরা পিআরটা বাস্তবায়ন করবো, অমুক করবো তমুক করবো, এবং পিআরের ব্যাখ্যা তারা তখন করবে।
হুম জি,
এটা খারাপ না, এটা ভালো জিনিস। ভালো জিনিস এখানে আমাদের দেশের মানুষ কিন্তু পিআরটা ভালো মতো বোঝে না, কাজেই আমি না বুঝেই প্রত্যাখ্যান করলাম এটা কোনো ভালো কাজ না, অথবা না বুঝেই গ্রহণ করলাম এটাও ভালো কাজ না। কাজেই ওরা যদি সবার সঙ্গে যায় পিআরটাকে বোঝায় তাদের মতো করে, তখন যদি ওই বুঝটা ঠিক না হয় তাহলে অন্য পক্ষ তারা বা তাদের মতো করে বুঝাবে, কিন্তু পিআরটা মানুষের মধ্যে আলোচনায় আসবে, এটা আমি মোটামুটি মন্দ মনে করি না। তারা ইলেকশনে খুব আনন্দের সঙ্গেই যাবে আমার ধারণা, এবং যে তারপরে তারা শক্তি পরীক্ষা করবে কতটুকু হয় না হয়, হয়তো আগের যে কোনো সময় তারা ভালো করবে আমার ধারণা। কারণ আগে তো বুঝি নাই, দুই হাজার এক সালে তারা ক্ষমতার পার্টনার হয়েছিল, কিন্তু তারা কত পার্সেন্ট ভোট পাচ্ছে তো বুঝিনি আমরা।
হুম
কারণ যেখানে তারা জিতছে ওখানে তারা বিএনপির ভোট সহ জিতছে, তাই না?
হুম
এটা তো বোঝা যায়নি আসলে। কাজেই এককভাবে ইলেকশন করলে তাদের ভোটটাও আমরা
দুইবার একা করেছে, চার পার্সেন্টের বেশি বোধহয় পায়নি একবারও।
যাক এটা আমরা বলতে পারবো না, কারণ তারা তো কোনো না কোনো দলের সঙ্গে ছিল।
না, এককভাবে দুইবার করেছে, দুই হাজার ইয়ার ছিয়ানব্বইয়ের জুনেরটা করেছে, আর আরেকবার করেছে হচ্ছে একানব্বইতে।
হ্যাঁ, ছিয়ানব্বই, হ্যাঁ
একানব্বইতে কৌশলগত ঐক্য ছিল।
আচ্ছা, যাক, কাজে আমরা এটা বুঝতে পারবো তাদের ভোটটা কি আছে। আমি মনে করি এটা খারাপ না, এটা বরং ভালো।
আর দুই হাজার আটের ডিসেম্বরও
পেয়ারের দাবি চলতে থাক,
পিয়ারটা, পিয়ারের দাবিটা তারা ইশতেহারে মানে আগামী নির্বাচনে তাদের একটা ইস্যু
একা করেছে।
তাদের এটা থাকবে, এটার সঙ্গে এটার কোনো সম্পর্ক নাই।
হিসাবে উপস্থাপন করবে। জি,
আগামী কয়েকদিন পরেই দেখবেন যে ডাকসু নির্বাচন থিতে হয়ে গেছে, এই আগামী এক সপ্তাহ। তারপর আবার রাজশাহী নির্বাচন যখন হবে তখন আবার আবার আরেকটু জৌলুস বাড়বে। তারপরে আলটিমেটলি ইলেকশনের তফসিল ঘোষণার আগেই
একেবারেই। এক হচ্ছে জুলাই সনদের ভবিষ্যৎ, আর দুই হচ্ছে যে নির্বাচন আয়োজনে, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটি,
জুলাই সনদের ভবিষ্যৎ আমি ভালো দেখি না, ভালো দেখি না কারণ এটা আসলে খুবই তড়িঘড়ি করে, খুবই আনাড়ি প্রক্রিয়ায় এবং খুবই অযোগ্য লোকদের নিয়ে একটা প্রজেক্ট হাতে নিচ্ছে ইউনূস সরকার। এবং ওনার যে স্বভাব, যে বিদেশে যারা থাকে তারা খুব মেধাবী, আর আমরা যারা থাকি আমরা ঘাস টাস খাই, কাজে উনি ওনার মতো করে ওদেরকে নিয়ে আসছেন। এবং ওইটা ভাই আমাদের দেশের জন্য লাখসই কিছু না, তারা এই একটা প্রজেক্ট হাতে নিয়ে এটা করছে এবং এটা আলটিমেটলি খুব বেশি কিছু হবে না, কারণ ওনারা এখন এসে নিয়ে পলিটিক্যাল পার্টিগুলির কাছে কাকুতি মিনতি করতেছেন যে এটা কীভাবে বাস্তবায়ন করা যায়। তো যখন এটা আপনি প্রণয়ন করলেন, শুরুতেই তাদের একজন করে প্রতিনিধি নিয়ে নিতেন, তাহলে তো এত ঝামেলা হতো না। তারা প্রতিনিধি থেকে ছাত্র প্রতিনিধি, ছাত্র প্রতিনিধির ভূমিকা উনি কি আছিল বলেন আপনি? প্রত্যেকটা ইয়েতে একটা করে ছাত্র প্রতিনিধি ছিল, ওরকম দুই একটা প্রতিনিধির সঙ্গে আমার দু একবার আলাপ আলোচনা হয়েছে। ওদের কেন নিয়েছিলেন আপনি এই পোলাপানগুলিরে? কই এই প্রতিনিধি, এই বিশাল জ্ঞানী এরা কই এখন? ছাত্র প্রতিনিধি নিলেন আপনি, তাদেরকে শ্রমিক প্রতিনিধি নিতেন, একটা কৃষক প্রতিনিধি নিতেন, আপনার এমপ্লয়ার দেখে তাদের আপনি নিতে হবে। ভাই এই লোকের কথা বলে লাভ নাই। দেখ উনি একটা বানাইছে একটা জিনিস, এটা দেন বানানোর পরে এখন এটা আর খাওয়াইতে পারে না, কেউ তো আর খায় না। পলিটিক্যাল পার্টিগুলো তারা এটা মানবে কেন? বিএনপি মানবে, বেসিক্যালি বিএনপি কথাই বলি আমি যদি, বিএনপি দেখেন আপনি, বিএনপি আজকে থেকে আরও সাড়ে তিন বছর আগে এই সংস্কার বিষয়টা বাংলাদেশের পলিটিক্যাল পার্টি পার্টিগুলির মধ্যে প্রথমত বিএনপি আনছে রে ভাই, তারা একত্রিশ দফা একটা সংস্কার প্রস্তাব আনছে এবং নিজের থেকেই বলতেছে যে এইটা এটা করবো, এবং সেখানে যেগুলি যে করবে বলতেছে এগুলোতে বিএনপির আগের যে ঐতিহ্য তার সঙ্গে কিন্তু যায় না।
যে আমরা এটা এটা করব না,
তারা যেগুলো বলতেছে যেই যারা আগে এত সব প্রস্তাব নিয়ে আসছে, এই প্রস্তাবগুলি যারা বিবেচনা করছে বলতে পারতো আপনাদের তো এক্সিস্টিং একটা প্রস্তাব আছে ভাই, ওটা আমাদেরকে দেন আমরা আলোচনা করি, করছে ওটা বাদ, তারা সব বুঝে, তো বুঝুক কি বুঝছে এখন,
একেবারে অ্যাডভান্স পরিকল্পনা।
একটাও তো নতুন আনছে মৌলিক বিল না, ওই কয়টাই ঘুরে পেঁচে।
কি ওইটাই দেখে নিচ্ছে, নকল করছে, ওইটাই না বলে নকল করছে আর কি, আনারির মতো করছে। এ মহাজ্ঞানী ভাই, এতগুলো বলার দরকার নাই। আমি আমারটা বলি, আমি তো মিডিয়ার সঙ্গে আছি, আপনি মিডিয়ার সঙ্গে আছেন। এই মিডিয়ার সংস্কার কমিশন যেটা করছে এটা কই কিছু আছে? এক লোকের নিয়ে আসছে ইংল্যান্ড থেকে, ইংল্যান্ডে এসে সাংবাদিক, সে বাংলাদেশের সাংবাদিকতা সম্বন্ধে কি বুঝে? তার সঙ্গে একবার এক অনুষ্ঠানে বসছিলাম, আমি বলছিলাম তাকে সামনাসামনি বলছিলাম যে কামাল ভাইকে এখানে আনা হয়েছে মিডিয়া সংস্কার করার জন্য, উনি কি জানেন যে বাংলাদেশের এইটি পার্সেন্ট সাংবাদিকের বেতন এখনও দশ হাজার টাকা? উনি জানেন?
উনি জানেন না। এবং দশ হাজার টাকাতে তারা কীভাবে সংসার চালায় এটা কি উনি বুঝেন? উনি বুঝবেন না, কারণ ওনার একটা ডিনার করতে দশ হাজার টাকার উপরে হয়, খরচ হয়, উনি কেমন বুঝবে? তো ওই লোক আনছে আমাদের মিডিয়া সংস্কার করবো। ইউনূস সাহেবের কাজ কাম বলে লাভ নেই, উনি বাংলাদেশকে বুঝে না। ইউনূস সাহেব বাংলাদেশকে বুঝে না, বাংলাদেশের মানুষকে বুঝে না। এবং আমাদের সবচেয়ে দুর্ভাগ্য হলো এরকম একটা অবুঝ লোকরে আমরা দেশ শাসন করতে দিচ্ছি।
নির্বাচনের ক্ষেত্রে আপনি সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেখেন কোনটি?
এই নির্বাচনের ক্ষেত্রে ইউনূস সাহেব বলছে না উনি ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ নির্বাচন উপহার দেবেন, উনি এটাও বুঝে না কে কীভাবে দেবে শ্রেষ্ঠ নির্বাচন। আওয়ামী লীগের ভোট বাংলাদেশে, আমি তো বলি বাংলাদেশে এখনো মিনিমাম এক কোটি লোক আছে যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া ভোট দেয় নাই, মিনিমাম এক কোটি লোক আছে এরকম। তো সেই লোকগুলি যখন ভোট দিতে যাবে তাদের জন্য ওই ব্যালট পেপারের বিকল্প কি থাকবে এটা ইউনূস সাহেব কনফার্ম করতে পারছে? তাহলে এরা কি করবে? এটা আওলা বাজাবে। যদি আওলা বাজে তাহলে ওটা ইতিহাসের শ্রেষ্ঠ নির্বাচন কিভাবে হয় বলেন, কিভাবে হয়?
ওইটাই বড় চ্যালেঞ্জ হয়ে যাবে। জি হ্যাঁ, জনাব মাস অসংখ্য ধন্যবাদ মাসুদ কামাল।
চ্যালেঞ্জ এটাই হবে।
মান্না ভাই, আপনি যদি একটু শেষ করেন আজকের আলোচনা, ডাকসু জাকসু এবং জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনে আপনার দৃষ্টিতে কোনটি সবচেয়ে বড় চ্যালেঞ্জ, আপনি শেষ করবেন। হ্যাঁ,
এক একজনের কাছে এক এক রকম। আমার কাছে পুলিশকে ঠিক করা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আর যদি খুবই পরিশীলিতভাবে বলি তাহলে আমি বলবো যারা নির্বাচনটাকে পরিচালনা করবে তারা নিজেরাই চ্যালেঞ্জ।
সুতরাং হ্যাঁ, ডাক্তার সায়ন্ত।
না, চ্যালেঞ্জ তো অনেকগুলাই আছে, তার মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা করে যারা নির্বাচন পরিচালনা করবেন তারা যেন অতীতের মধ্যে কোনো দিকে হেলে পড়ে কিনা, সেই যে হেলে না পড়াটা সেটা রক্ষা করা, এটা একটা, সেজন্যই বলছি সেটা একটা বড় চ্যালেঞ্জ যে যারা রেফারি, রেফারি যেন কোনো পক্ষের খেলোয়াড় না হয়ে যায়, এই চ্যালেঞ্জটাই বাংলাদেশে সবসময় বড় থাকে।
কিন্তু হেলে পড়ার ঐতিহ্য তো বহু পুরানো আমাদের। রাইট,
আর এইবার যেটা মাসুদ কামাল ভাই বলছিলেন, আওয়ামী লীগের যে বড় একটা কর্মী বাহিনী আছে, তারা ভোটের সময় কি করবে, ইন্ডিয়া এবং আওয়ামী লীগের যে অবৈধ টাকা সেটার ব্যবহার কতখানি তারা করবে এনার্কি তৈরি করবার জন্য, সেই ক্ষেত্রে এই গণ গণ অভ্যুত্থানের পক্ষের শক্তির, রাজনৈতিক শক্তির ঐক্য কতটা থাকবে ওটাকে রেজিস্ট করার জন্য, সেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। শুধু পুলিশ বা আইন শৃঙ্খলাকারী রক্ষাকারী বাহিনী দিয়ে আওয়ামী লীগের ওই এনার্কি রেজিস্ট করা হয়তো সম্ভব না।
যাবে না।
রাজনৈতিক একটা ঐক্যবদ্ধ একটা প্রয়াস লাগবে। লোকালি যদি বিভিন্ন দলের কমিটি থাকে একসঙ্গে যে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, প্রতিযোগিতা করব, আমরা একে অপরের বিরুদ্ধে কৌশল অপকৌশল যা করার করব, কিন্তু পতিত ফ্যাসিবাদ যদি নির্বাচন বিরোধী, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী কিছু করতে আসে, তাহলে সেটাকে আমরা ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করব। পুলিশ, সেনাবাহিনী যারা নিয়োজিত থাকবে তারা এবং রাজনৈতিক শক্তি, এই সমন্বয়টা সরকার করতে পারবে কিনা এটা খুব বড় একটা চ্যালেঞ্জ।
সমন্বিত। হ্যাঁ, মাসুদ কামাল একদম শেষ।
শুনেন, শেষের আরেকটা ব্যাপার হলো কি, আমি মনে করি ডক্টর ইউনূস সাহেবের পক্ষে এই নির্বাচনটা আসলে মানে কন্ডাক্ট করা সম্ভব না, মানে ওনার আমলে ওনার ক্ষমতা থাকে তখন ঠিক হবে না। ঠিক হবে না এই কারণে যে উনি তো, আমরা তো তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করতেছিলাম শুরুর থেকে, কিন্তু গত পনেরো বছর ধরে একটাই দাবি, তত্ত্বাবধায়ক গভর্নমেন্ট চাই। এই তত্ত্বাবধায়ক গভর্নমেন্টের মূল কনসেপ্টটা কি? কনসেপ্ট হলো নির্বাচনের সময় এমন একটা সরকার থাকবে যারা নির্বাচনে অংশ নেবে না, তাদের কোনো দল নির্বাচনে অংশ নেবে না, কোনো দলের প্রতি তাদের কোনো পক্ষপাত থাকার মতো কোনো মানে কারণ থাকবে না। তো ওনার তো আছে, ওনার থেকে দল আছে এনসিপি, এই দল তো ওনার দল, এবং উনি নিজে এটা বলছে যে আমি ওদেরকে বলেছি তোমরা দল করো, বলেছে না বলেছে। এবং ওনার যখন মন খারাপ হয় উনি এটা শেয়ার করেন কার সঙ্গে? নাহিদ ইসলামের সঙ্গে। নাহিদ ইসলাম বাইরে এসে বলে উনি পদত্যাগ করতে পারেন, মানে ওনার মন খারাপ হলেও এরা ওনার আকাঙ্ক্ষা পূর্ণ করার দায়িত্ব দিচ্ছে এদেরকে।
রাইট, হুম,
তো এটা তো ওনার দল, তো ওনার দল থাকলে উনি কীভাবে নির্বাচন পরিচালনা করবেন? ওনার উচিত হবে আগে পদত্যাগ করে চলে যাওয়া এবং একটা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ইলেকশনটা হোক।
অসংখ্য।